এক দুই তিন চার, মানে আটটা টাইলস মনে হচ্ছে দূর থেকে দেখে, কিন্তু আসলে এটা আটটা টাইলস না, এটা পুরোটাই একটা টাইলস।
আশি টাকার মধ্যে ভালো ভালো মাল নিতে পারবেন, তাও হাই গ্লোসি মাল। এটা মার্কেট প্রাইস একশো তেরো টাকা, এটা রাখবো পঁচাশি টাকা। এইটা হলো সিবিসির চায়না বাংলা কোম্পানি, এটা আছে না, ডিজাইনটাই এটা।
ভাই এটা কি ফাটা নাকি ডিজাইনটাই এটা?
এগুলা মার্কেট প্রাইস আছে সত্তর টাকা পঁচাত্তর টাকার উপরে, এগুলা পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চান্ন ষাট টাকা পর্যন্ত আছে। হাই গ্লোসি আরেকের মাল, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা মাল, এটা রাখবো আশি টাকা। আপনার মার্কেট প্রাইস আছে বাহাত্তর পঁচাত্তরের উপরে, আমরা বিক্রি করি এগুলা মাত্র হইলো আপনার ছিচল্লিশ টাকা।
জি
এটা দশ আড়াইশ, এটা মার্কেট ভ্যালু আছে আপনার একশো বিশ টাকার উপরে, এটা আমরা বিক্রি করি সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা।
এই মালটা আছে খুবই সুন্দর ইউনিক প্রাইস, এটা রাখবো নব্বই টাকা। অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে, আপনি নিতে পারবেন। কাঠ কালার থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি মাল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম টাইলস মার্কেটে। আমরা কথা বলবো আজকে মোহাম্মদিয়া টাইলস হাউজের রাব্বি ভাইয়ের সাথে। রাব্বি ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
কেমন আছেন রাব্বি ভাই? দুই হাজার পঁচিশ সালের জন্য আপনারা কি কি অফার নিয়ে আসছেন?
অনেকগুলো মাল আছে, যেমন আমরা চব্বিশ আটচল্লিশ মালগুলি দিয়ে প্রথম কথা বলি। এটা চব্বিশ আটচল্লিশ, এটা এই গ্রেড মাল আছে, এটা মার্কেট প্রাইস আছে আপনার দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা একদম এ গ্রেড মাল।
হ্যাঁ, মার্কেট প্রাইস দুশো পাঁচ টাকা। আচ্ছা, আর আপনি কি অফার দিচ্ছেন?
এটা এ গ্রেড মাল দিব, রাখবো আপনাদের কাছে মাত্র একশো পনেরো টাকা, টাকা রাখবো, অর্ধেক দামে দিচ্ছি।
মানে অর্ধেক দামে আপনি দিচ্ছেন। এটা কি শুধুমাত্র দুই হাজার পঁচিশের জন্য
হ্যাঁ দুই হাজার পঁচিশের জন্য অফার চলতেছে।
অফার চলতেছে? আচ্ছা, তার সাইডে যেগুলো দেখতেছি ভাই,
এটা হলো মিরে হাই গ্লোসি, এটা মার্কেট প্রাইস একশো তেরো টাকা, এটা রাখবো পঁচাশি টাকা, পঁচাশি টাকা রাখবো।
এটা পঁচাশি টাকা। আচ্ছা
এইটা রাখবো নব্বই টাকা, এটা নব্বই টাকা। এগুলো হলো স্ল্যাবের জন্য মূলত ব্যবহার করে, অনেকে চাইলে ফ্লোরও লাগাতে পারেন।
আচ্ছা
এই একটা মাল আছে, এটা রাখবো আপনাদের কাছে মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, জি, নিচে যেগুলো আছে সবই কি সিমিলার?
হ্যাঁ হ্যাঁ সিমিলার এগুলা, এই এই মালটাও সেম কোয়ালিটি। হ্যাঁ আপনার একশো পাঁচ টাকা মার্কেট থেকে কিন্তু এবার হাই গ্লোসি মাল, এটা আমরা বিক্রি করি আপনার রাখা যাইব তিরানব্বই টাকা, আর বি গ্রেডটা রাখা যাবে আশি টাকা।
আচ্ছা, বি গ্রেডটা
এ গ্রেডটা রাখবো তিরানব্বই টাকা, বি গ্রেডটা রাখবো আশি টাকা, আশি টাকা বি গ্রেড।
আশি টাকা। আচ্ছা, এগুলো কি আপনাদের এখানে যা আছে সবই কি এ গ্রেড?
এই হ্যাঁ এইটা এ গ্রেড, সবগুলা এ গ্রেড না, যেটা এ আমি বলে দেবো এটা এ, আর যেটা বি ওটা বলে দেবো বি।
মানে আমাদেরকে যা দেখাচ্ছেন সবগুলো? জি,
এটা এ গ্রেডও আছে, বি গ্রেডও আছে, দুটোই আছে, দুটোই নিতে পারবেন।
এটা এ গ্রেড আছে, বি গ্রেড আছে। আচ্ছা
এইটার বি গ্রেড আছে, এ গ্রেডও আছে না, ডিজাইনটাই এটা।
ভাই, এটা কি ফাটা নাকি ডিজাইনটাই এটা? ডিজাইনটাই এটা। আচ্ছা, আমি একটু হাত দিয়ে দেখি।
হ্যাঁ ডিজাইন, হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, আসলে এটা দেখে মনে হচ্ছিল যে এটা ফাটা, একদম ফুললি আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি আগে কখনো দেখি নাই, কিন্তু আমি হাত দিয়ে দেখলাম যে আসলে এটা ফাটা না। আপনারা আসলে এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে আপনারা মাল নিতে পারবেন। আর কি কি দেখাবেন পাশাপাশি?
আমাদের পাশাপাশি এই যে একটা মাল আছে, এটা রাখবো হাইগ্লোসি আরেকের মাল।
এখানে এখানে আছে। জি
হ্যাঁ এটা খুবই সুন্দর একটা মাল, এটা রাখবো আশি টাকা। এই একটা মাল আছে, এটা রাখবো পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা। হ্যাঁ এই একটা, এইটা হলো সিবিসির চায়না বাংলা কোম্পানি।
আচ্ছা,
হ্যাঁ এটা বি গ্রেড মাল আছে, এটা অ্যাভেলেবেল মাল আছে, পঁচাত্তর টাকা রাখা যাবে। এটা এক্স মোনালিসার, এটা এক্স মোনালিসার, এটা রাখবো আপনাদের কাছে মাত্র আশি টাকা, এ গ্রেড দিব। মার্কেট প্রাইস আছে, মার্কেট ভ্যালু একশো পাঁচ টাকার উপরে। আশি টাকার মধ্যে ভালো ভালো মাল নিতে পারবেন, তাও হাই গ্লোসি মাল, একদম সুপার কোয়ালিটি মাল, মালের কোয়ালিটি খুবই সুন্দর। হ্যাঁ,
ভাই, ভেঙে যাবে না তো?
না না ভেঙে যাবে না, এগুলো অনেক সুন্দর মাল।
ভেঙে যাবে না।
হ্যাঁ, আপনি চাইলেই নিতে পারবেন। এই যে আর এক লেখা থাকবে, এই আর এ কে, খুবই সুন্দর মাল। হ্যাঁ, হাই গ্লোসি মাল, এগুলো আপনি নিতে পারবেন, অনেক সুন্দর মাল, কোয়ালিটি আছে, অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে, আপনি নিতে পারবেন। কাঠ কালার থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি মাল আছে, মার্বেল ফাইবার, অনেক সুন্দর মাল আছে। এগুলো পঁচাত্তর থেকে,
আচ্ছা রাব্বি ভাই একটু বলেন, আপনি যে মালগুলো দেখাচ্ছেন, যে কোম্পানির মালগুলো দেখাচ্ছেন বা আপনি যে কালেকশন আছেন, এই কালেকশন গুলো তো কাস্টমার হচ্ছে সব জায়গায় পাবে, তার হাতের নাগালে পাবে দূরে।
হুম, হ্যাঁ সব জায়গায় পাবেন।
তাহলে আপনি বলেন যে আপনার এখানে কেন আসবে, আপনি কি এমন অফার দিচ্ছেন যে আপনার এখানে পাবলিক আসবে?
আমাদের এখানে আসার ব্যাপারটা হলো আমরা মাল কিনি স্টক লটে, অনেক অফারের মাল কিনি, যে কোম্পানি দশ হাজার কার্টুন বিশ হাজার কার্টুন মাল আছে, এটা একটা অফার দেয়, আমরা রেট দিয়ে ওইটা আনি। সেক্ষেত্রে এটা মার্কেট ভ্যালু থাকে একশো পাঁচ থেকে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, ওইটা আমরা কিনি মনে করেন মাত্র দেওয়া যাইতেছে আমাদের কস্টিং সহ পরে, তখন আমরা এটা বিক্রি করি পঁচাত্তর, ছিয়াত্তর, আশি। তো সেক্ষেত্রে কোম্পানি তো আমরা অনেক কমে পাই, আমরা বিক্রি করি কমে, আমাদের সেলও বেশি।
ওকে রাব্বি ভাই, ফ্লোর টাইলস ছাড়া আর পাশে দেখতেছি এগুলো কি ওয়াল টাইলস?
হ্যাঁ, এগুলো ওয়াল টাইলস, এগুলো হলো হ্যাঁ Kitchen, dining, ওয়াল সব আছে আমাদের এখানে।
ওয়াল টাইলস। আচ্ছা কিচেন, প্রথমে দেখতেছি কিচেন নাকি dining? Kitchen dining. আচ্ছা অনেক ধরনের হচ্ছে আছে ভাই, এগুলোতে কি কোনো অফার আছে?
হ্যাঁ, যেমন হ্যাঁ অফার আছে। এই এই যে সুন্দর একটা মাল, এ গ্রেড মাল, এটা মার্কেট ভ্যালু আছে পঁচাত্তর টাকা থেকে বাহাত্তর টাকা।
এগুলো তো অফার আছে। এটা কত স্কোয়ার ফিট ভাই?
এটা বারো আঠারো বলে সাইজ, এটা হ্যাঁ দেড় ফুট, এক একটা টাইলস হলো দেড় ফুট, বারো আঠারো, এটা মার্কেট ভ্যালু থেকে আমরা অনেক কমে বিক্রি করি।
বারো আঠারো সাইজ। আচ্ছা, আর এতক্ষণ যে টাইলস গুলো দেখাইলেন আমাদেরকে, এটা এটা কত সাইজ?
হ্যাঁ, এটা হলো হ্যাঁ এটা চব্বিশ চব্বিশ, এগুলা যা দেখাইছে এটা চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ। আচ্ছা চব্বিশ চব্বিশ, আর এটা হচ্ছে বারো আঠারো।
আর এগুলা হলো বারো আঠারো ওয়াল, এগুলো হলো আপনার মার্কেট প্রাইস আছে বাহাত্তর পঁচাত্তরের উপরে, আমরা বিক্রি করি এগুলা মাত্র হলো আপনার ছিচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা একদম।
জি, মানে প্রায় অর্ধেক। এগুলো হচ্ছে ওয়াল টাইলস, যেগুলো দেখতেছি এগুলো ওয়াল টাইলস, এগুলো সবই ওয়াল টাইলস।
হ্যাঁ, এগুলা সব ওয়াল। এগুলা হলো বারো, এই যে এই মালটা বিশেষ, হ্যাঁ এগুলা রয়্যাল সিরিজের মাল।
ভাই এটা একদম ইউনিক একটা ডিজাইন, আপনি আমাকে এই ডিজাইনটা একটু দেখান একদম কাছ থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলা রয়্যাল সিরিজের মাল খুবই সুন্দর।
রয়্যাল সিরিজের মাল না
হ্যাঁ, এগুলা একশো বিশ টাকা কিনতেই হয়।
ভাই?
হ্যাঁ, এটা বারো চব্বিশ, না না এটা বারো চব্বিশ।
এটা এটা সাইজ কত? আমার কাছে মনে হচ্ছে যে ছোট ছোট খোপ মনে হচ্ছে, যে প্রিয় ভিউয়ার্স দূর থেকে দেখে মনে হচ্ছে এক দুই তিন চার, মানে আটটা টাইলস মনে হচ্ছে দূর থেকে দেখে, কিন্তু আসলে এটা আটটা টাইলস না, এটা পুরোটাই একটা টাইলস, মানে আটটা ডিজাইনের, একই টাইলসের ভিতরে আটটা ডিজাইন।
ও খুবই সুন্দর মাল
হ্যাঁ খুবই সুন্দর একদম কালার। আর ভাই ওই সাইডে এটা দেখতেছি অনেক বড়, এটা কি এটা কি একটা, এটা কি ফুল একটা টাইলস?
এটা। এটা হলো দশ আড়াইশ, হ্যাঁ ফুল একটা টাইলস, এটা দশ আড়াইশ।
আচ্ছা
এটা মার্কেট ভ্যালু আছে আপনার একশো বিশ টাকার উপরে, এটা আমরা বিক্রি করি সত্তর টাকা, প্রায় অর্ধেক দামে।
আচ্ছা
এছাড়াও যেমন বারো চব্বিশ এই মালগুলি আছে, আপনারা দেখতে পারেন। এই বারো চব্বিশ এগুলা স্ট্রং পাথরের, হ্যাঁ একদম চব্বিশ চব্বিশ মালের মতো পলিশ পাবেন।
আচ্ছা, সবই পাথরের এগুলো না?
হ্যাঁ, এগুলো একশো দশ টাকা প্রাইজের মাল, খুবই হাই কোয়ালিটি একটা মাল আছে video.
একশো দশ টাকা কি ভাই আপনার প্রাইস না market price?
Market price, market price একশো দশ টাকা, উদা মাত্র পঁচাশি টাকা।
Market price. ভাই আপনার প্রাইস কত?
এগুলা পঁচাশি টাকা, এটা রাখবো এ গ্রেড দিব সত্তর টাকা রাউন্ড, একদম মার্কেট প্রাইস আছে একশো পনেরো বিশ টাকার উপরে এইটা। হ্যাঁ, সেম কোয়ালিটি মাল, খুবই সুন্দর।
আচ্ছা
এগুলো হলো সুগারের মাল। আপনার এত হাই কোয়ালিটি মাল মানে আপনি না দেখলে বুঝতে পারবেন, মানে খুবই সুন্দর মাল।
ভাই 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 ঘষা ঘষা লাগলে আবার আমাদের চোখের সামনেই রাব্বি ভাই ঘষা দিল, আসলে কোনো স্ক্র্যাচ পড়লো কিনা আমরা একটু দেখি।
হ্যাঁ, খুবই সুন্দর। পরে না, হ্যাঁ, স্কেচ পড়বে।
না, কোনো স্ক্র্যাচ পড়ে নাই।
এই মালটা আছে খুবই সুন্দর, unique tiles, এটা রাখবো নব্বই টাকা। এইটা হ্যাঁ একশো, হ্যাঁ এটা ওয়াল টাইলস, এইটা আছে পঁচাশি টাকা রাখবো।
নব্বই টাকা। এটা কি ওয়াল টাইলস?
হ্যাঁ, আবার এই মালটা দেখেন আরেকের পলিশ মাল, খুবই সুন্দর, মার্কেট প্রাইস আছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। এছাড়াও ষোলো ষোলো অনেক মাল আছে, যদি ষোলো ষোলো আপনারা দেখতে চান, ষোলো ষোলো এই সবগুলা মাল আছে দেখেন। এগুলা মার্কেট প্রাইস আছে সত্তর টাকা পঁচাত্তর টাকার উপরে, এগুলা পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চান্ন ষাট টাকা পর্যন্ত আছে।
এই ভিডিওটা সারা বাংলাদেশ, সারা বিশ্বের মানুষ দেখবে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে ঢাকার বাইরে ধরেন বরিশাল, রাজশাহী, খুলনা, যশোর, চিটাগাং, বিভিন্ন জায়গা থেকে আপনাকে ফোন দিতে পারে যে ভাই আমি ভিডিওতে এই টাইলসটা দেখছি, এই টাইলসটা আপনি পাঠাতে পারবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ পাঠানো যাবে, কুরিয়ার সার্ভিস সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। এ সে ছাড়াও যদি পাঁচ ছয় হাজার স্কোয়ার ফিটের উপরে মাল হয় সেক্ষেত্রে আমরা সাইডে পৌঁছে দেব,
আর যদি কেউ সরাসরি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে, কিভাবে আসবে আপনি ঠিকানাটা বলে দেন,
আইসা নিয়ে যাবে, সমস্যা নেই। সেখানে এখানে আসতে গেলে আমাদের প্রথমত যদি আপনি মোহাম্মদপুর দিয়ে আসেন তাহলে মোহাম্মদপুর বেড়িবাঁধ আসবেন, সেখান থেকে আপনি শিকদার মেডিকেলের সামনেই শাহজাহান মার্কেট, শাহজাহান মার্কেট আপনার পাশেই আমাদের এই দোকানটা, ওখানে আসলেই হবে। আবার চাইলে দোকানের নাম হলো মোহাম্মদিয়া টাইলস হাউস।
দোকানের নামটা বলবেন, মোহাম্মদ টাইলস, আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বারটা হলো zero one six two five তিনটা ওয়ান সেভেন নাইন ফোর, এটা হলো আমাদের ফোন নাম্বার।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই।
এস।
পরবর্তীতে আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।